এই দেখেন কি আর কমু, আজকে যে অনুষ্ঠানে গেছিলাম বুঝছেন, এই বাবুর্চির যে পাক টাক দেখে তো আমার মাথা মাথায় নষ্ট হয়ে গেছে। কি সুন্দর করে যে মাংসগুলো এই দেখেন কিভাবে গোছাইতেছে এবং এই মাংসগুলো একটা একটা করে ডেকের মধ্যে দিতেছে। আবার এবারে পানিও গরম করতেছে, আবার কেউ বা দেখেন খড়িও ধাক্কা ধাক্কি করতেছে। এই আবার এখানে দেখেন কত কিছু সাজায় থুইছে, এগুলা দেখলে পারে মনে হয় আল্লাহ বিশাল এক অনুষ্ঠানে কত বড় আয়োজন। আবার এখানে দেখেন বাবুর্চি কি সুন্দর করে হাত ঘুরায়া ঘুরায়া এখানে আবার হলুদ দিতেছে, বা কত সুন্দর দেখা যাইতেছে না। এই যে আবার হলুদ একটা দিতেছে, আবার এই যে আর একটা দিতেছে, এবার করে এই দেন সব গুণাতে হলুদ দেওয়া শেষ। এইবার আবার দেওয়া শুরু করছে মরিচ। নাও এইবার মরিচ দেওয়ার পরে আরও সুন্দর দেখা যাইতেছে। ধীরে ধীরে একটা করে মশলা দিতেছে আর ধীরে ধীরে বিভিন্ন রকমের কালার পরিবর্তন হইতেছে আর দেখার মতো দৃশ্য ধারণ হইতেছে, তাই না? এখন দেখেন এই যে এইবার বাবুর্চি যে দিতেছে, এক মোড়া থেকে আর এক মোড়া যাইতেছে, আর এক মোড়া থেকে আর এক মোড়া, এইভাবে জাতি জাতি এই যে এটা শেষ হলে আবার দেখেন যে লবণ দেওয়া শুরু করছে। এরপর আবার একলা বাবুর্চি হেরে পারতেছে না, কি করবো না পারে আবার এই দেখেন এই যে পাশে আবার আরেকজন আছে, সেই লোক এসে মশলা দিতেছে। এখন আবার বাবুর্চি যে আরেকজনের দায়িত্ব দিলে সে আবার দিতেছে যে না আদা রসুন, এইবার আবার বাবুর্চি নিজেই দিতেছে। এই যে বাবুর্চি দেখতেছেন না, বিশাল বাবুর্চি, এই বাবুর্চির যে পাক সেই স্বাদ আজকে তো মনে করেন যে মাথায় নষ্ট এই বাবুর্চি পাক খায়া রান্না খায়া। আবার দেখেন এখানে তেল দিতেছে, এই যে এভাবে সাজাইতেছে, দেহাই তো মনে হলো যে আজকে কি যে স্বাদ হবো। এখন আবার যেই তেল মশলা টশলা দেওয়া হয়ে গেছে, সব কেউ হাত দিয়ে কেউ বা তাবাসি দিয়ে একজন একভাবে নাড়তেছে, আর হাইরে সবাই মজা করতেছে। এই যে এখানে মানুষের যে আনন্দ ফুর্তি, এই যে এইখানে দেখেন এই যে ভ্রাতৃত্ব বোধগুলো, এগুলো আসলে বিভিন্ন বড় বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমেই একমাত্র সম্ভব। এই যে বিসমিল্লাহ কয়ে ডেক গুণা দিলে যে সর্বশেষ ডেকটা দেওয়া শেষ, এই যে ডেকটা দিতেছে না, এই ডেকটা দেওয়া হলে পারে এখন ব্যাগ গুণা দিবে একসাথে আগুন ধরায়, ব্যাগগুলো একসাথে আগুন ধরায় যে দিব তখন আরও সুন্দর দেখা যাব। এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু সবগুলোর মধ্যে মাংসই রান্না করা হইতেছে। আর এই যে মাংসগুলো যে রান্না করতেছে না, এই মাংসগুলো রান্না করতে আপনার এখানে 1-1.5 ঘন্টা লাগবে। এই 1-1.5 ঘন্টা সময়ের মধ্যে এই মাংসগুলো হয়ে যাবে। কেউ এখানে আবার দেখেন কতজন, এই যে এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বানাইছে। আসার পরে এই যে কেউ জাল দিতেছে, কেউ বা সহযোগিতা করতেছে, কেউ খাড়া আছে, কেউ গল্প করতেছে, কেউ বা একজন আরেকজনের দিকে তাকা আছে। অর্থাৎ এই অনুষ্ঠানের মধ্যেই মেলা মানুষের মেলা জায়গা থেকে আসার পরে কিন্তু দেখা সাক্ষাৎ হইতেছে। আমাদের এই সমাজের এই অনুষ্ঠানগুলো আসলে খুব বেশি দরকার। এই যে বিভিন্ন রকমের কুলখানি, আপনার সুন্নত, বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানে মূলত একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, অর্থাৎ ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পায়। কিন্তু কিছু কিছু মানুষের কিছু কিছু কথায় কিছু কিছু অনুষ্ঠান অনেক জায়গায় থেকে উঠে গেছে এই মানুষের কিছু কিছু আচার ব্যবহারে। কিন্তু এই যে এখানে কি সুন্দর করে দেখেন, এই অনুষ্ঠানটার মাধ্যমে কিন্তু একমাত্র সহজ হয়েছে বা সম্ভব হয়েছে একজন আরেকজনের হাতে দেওয়া হয়। এই যে এই জায়গাতে এসে সেরে আমার এত ভালো ঠেকছে এই অনুষ্ঠানটা, এত বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে সেরে এত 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 বেশি মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, যা ভালো লাগছে যা বলার মতো না। তা আমরা যার অনুষ্ঠানে খাই।